আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের মসজিদগুলোর ইমাম, মুয়াজ্জিন, খাদেম যারা রয়েছেন তাদের জন্য মহা সুখবর। বিশেষ করে মুসলিম জাতির জন্য এটি একটি গর্বের সংবাদ, যেটি আমাদের অনেক আগে করার কথা ছিল, সেটি অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছেন এবং বাস্তবায়ন করার প্রক্রিয়া চলছে। ইমাম ৫,০০০ টাকা, মুয়াজ্জিন ৪,০০০ টাকা এবং খাদেম ৩,০০০ টাকা করে ভাতা পাবে সরকারের পক্ষ থেকে। ১৭ লাখ ইমাম মুয়াজ্জিন এই টাকাটা পাবে। কিভাবে এই টাকাটা পাবেন বা আবেদন করতে হবে কি না বা এ বিষয়ে আরও কি বিস্তারিত আছে, সমস্ত কিছুই আমি আপনাদেরকে এই নিউজের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি পরবর্তীতে এই ভাতা সংক্রান্ত সহ আরও গুরুত্বপূর্ণ যে সংবাদগুলো আছে সেগুলো আপনারা পেতে ইচ্ছুক হন, আমাদের থেকে জানতে ইচ্ছুক হন, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। দেশের প্রায় ৩.৫ লাখ মসজিদের ১৭ লাখ ইমাম মুয়াজ্জিমকে সম্মানী ভাতা দেবে অন্তর্বর্তীকালীন সরকার। তাদের পাশাপাশি মসজিদের খাদেমদেরও দেওয়া হবে এই ভাতা। তারা নিয়মিত বেতন ভাতার পাশাপাশি সরকারের সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় এ ভাতা পাবে। দেশের মোট মসজিদের ১০% মসজিদে প্রথম দফায় এ কর্মসূচি চালু করা হবে। এই ১০% মসজিদের ভিতরে কোন মসজিদগুলো পাবে এই বিষয়গুলো নির্ধারণ করবে ইফা অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি কমিটি গঠন করা হয়েছে। পর্যায়ক্রমে বাকি মসজিদগুলোকেও এই কর্মসূচির আওতায় আনা হবে। প্রাথমিকভাবে ৫,০০০ মুয়াজ্জিন, সরি ৫,০০০ মুয়াজ্জিন, ৪,০০০ এবং খাদেমকে ৩,০০০ টাকা দেওয়া হবে। এটি প্রাথমিকভাবে দেওয়া হবে, পরবর্তীতে এটা আরও বাড়বে। সারা দেশে মসজিদগুলোর তালিকা করতে গত মঙ্গলবার ৭ সদস্যের একটি কমিটিও গঠন করেছেন ইসলামিক ফাউন্ডেশন। প্রতিষ্ঠানটির সচিব মোহাম্মদ ইসমাইল হোসেনকে কমিটির প্রধান করা হয়েছে। ওনাকে কমিটি গঠনের অফিস আদেশে বলা হয়, মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা ২০০৬ যুগোপযোগী করা এবং গত বছরের জেলা প্রশাসক অর্থাৎ ডিসি সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ইমাম, মুয়াজ্জিন ও খাদেমদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় সরকার থেকে সম্মানী প্রদান করা হবে। এই বিষয়টি জেনে আমি যথেষ্ট পরিমাণ খুশি হয়েছি। যাই হোক, কিছু পাবে সরকারের পক্ষ থেকে মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেমরা।
এটি আসলে জানলে খুশি হওয়ারই কথা। এতদিন এরকম কোনো কিছু আমরা পাইনি বা দেখিনি। আপনারা খুশি হয়ে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। যদি কোনো মতামত থাকে কমেন্টে প্রকাশ করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।